বন্ধুরা, মেঘলা দিনে আবার রেসিপি ডালি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, সারা দিন মেঘ করে ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। তো এইরকম বৃষ্টি মুখর দিনে আজকে আমি যে দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, এই রেসিপি দুটো একদম জমে যাবে। তাছাড়াও সামনে তো জামাই ষষ্ঠী আসছে, জামাই ষষ্ঠীতে কিন্তু এই রেসিপি দুটো জামাইকে যদি ডিনারে করে খাওয়ান তিনিও প্রশংসা পঞ্চমুখ হবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। আর প্লিজ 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 বন্ধুরা, আপনারা আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি চিকেন টিক্কা বাটার মশলা করে দেখাবো, আর তার সাথে থাকছে লাচ্ছা পরোটা। প্রথমেই দেখুন, এখানে আমি 400 গ্রাম বোনলেস বুকের মাংস চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনগুলো এরকম করে পিস করে কেটে নিয়েছি, আর একদম জল ঝরিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারাও জল ঝরিয়ে নেবেন। তো এইবার এখানে আমি প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। তো এখানে দেখুন, আমি ছাঁকনিতে টক দই ঘরে পাতা অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি। প্রথমে এখানে 3 চামচ মতো টেবিল স্পুন মতো টক দই আছে, দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো, দিয়ে দেবো এখানে ভাজা গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো এখানে ধনের গুঁড়ো, আর অল্প একটু কসুরি মেথিও এখানে দিয়ে দেবো। আর এখানে অল্প একটু তেলও দেবো বন্ধুরা, আমি 2-3 টেবিল স্পুন মতো। 2 টেবিল স্পুন দিলেই হবে, যেহেতু আমি এখানে 400 গ্রাম মাংস নিয়েছি বন্ধুরা। আর দিয়ে দেবো এখানে, আমি এখানে সাদা তেল দিলাম, আপনারা সাদা তেল দেওয়ারই চেষ্টা করুন, বাটারও দিতে পারেন মেল্ট করে। আর এখানে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে 1 স্পুন মতো আদা আর রসুন বাটা, ব্যাস। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ব্যাস। এটাকে এবার খুব ভালো করে বন্ধুরা আমি ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় থাকে আরও বেশিক্ষণ পর্যন্ত রেখে দেবেন, তাহলে আরও খেতে কিন্তু ভালো হয়। খুব ভালো করে কিন্তু এটা মেখে নেবেন। আর সামান্য একটু হলুদও দিয়ে দেবো এখন এখানে। করা হয়ে গেছে, এবার এটাকে চাপা দিয়ে আধ ঘন্টা মতো এখন রেস্টে রেখে দেবো। আমি যে লাচ্ছা পরোটাটা দেখাবো একদম রেস্টুরেন্ট স্টাইলেরই দেখাবো, আর চিকেন টিক্কা মশলাটাও রেস্টুরেন্ট স্টাইলে দেখালাম। শুধু আমার কাছে অল্প একটু আমচুর পাউডার নেই, যদি থাকে হাফ চামচ ম্যারিনেশনের সময় আপনারা দিয়ে দেবেন। আর এখানে দেখুন আমি 3 কাপ ময়দা নিচ্ছি, তার জন্য আমি এখানে 6 চামচ সাদা তেল দিয়ে দেবো এর মধ্যে। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ বা পরিমাণ মতো। আর এখানে বন্ধুরা আমি 1 চামচ মতো চিনি এই হাম্বল দিশাটা গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এটা অপশনাল, কিন্তু দিলে বন্ধুরা খেতে ভালো লাগে, আপনারা দেবেন, অবশ্যই দেখবেন খেতে ভালো লাগবে। আর এখানে বন্ধুরা এটা ভালো করে একদম মিশিয়ে নিতে হবে প্রথমে ময়নটাকে।
এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি দেখুন দুধটা ঈষৎ উষ্ণ গরম আছে, এরকম অবস্থাতেই নিয়েছি। আমি গ্যাসে এটা জাল করেই এনেছিলাম নিচে থেকে। তো এটা আমি এখন দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। দুধ দিয়ে মাখলে বন্ধুরা লাচ্ছা পরোটাটা খুব সুন্দর খেতে হয়। যারা রেস্টুরেন্টে করে তারা কিন্তু দুধ দিয়েই পরোটাটাকে মাখে। খুব ভালো করে এটাকে মেখে নেবো। আর ঈষৎ উষ্ণ দুধ দিয়ে মাখবেন, দেখবেন তাহলে আরও খেতে ভালো লাগবে। খুব ভালো করে দেখুন ময়দাটা মেখে নিয়েছি। এবার এর উপরে অল্প একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে এটাকে মাখিয়ে এটাকেও আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। আধ ঘন্টার বেশি এটা রেস্টে রাখতে হবে না। তো এটাকে আমি এখন চাপা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। রেস্টুরেন্টে চিকেন টিক্কা মশলাটা করে তারা তন্দুরে চিকেনটা একটু গ্রিল করে নেয়। তো আমার তো এখানে তন্দুর নেই, তো আমি কড়াতেই ভালো করে ওটা ফ্রাই করে নেবো। তো প্রথমেই এখানে উনুন জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো 2 টেবিল স্পুন এখানে আমি সাদা তেল, আর দিয়ে দেবো এর সাথে 1 চামচ ঘি। তো ঘিয়ের ফ্লেভারটা আমি দিচ্ছি বন্ধুরা, আপনারা চাইলে বাটার দিয়েও এখানে দিতে পারেন। তো অল্প একটু ঘি দিচ্ছি। গরম হয়ে গেছে, এবার একটা একটা করে চিকেন আমি এরকম করে দিয়ে দেবো। চিকেনগুলোকে দেখুন এরকম করে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। আমার এখানে বন্ধুরা 400 গ্রাম চিকেন নিয়েছি বলে একবারে ধরেনি, তো আমি অল্প অল্প করে ফ্রাই করে নিচ্ছি। এবার এগুলো দেখুন ফ্রাই হয়ে গেছে, এগুলো এবার তুলে নেবো। এবারে চিকেনগুলো দেখুন আর ফ্রাই হয়ে গেছে। আর প্রথমবারে চিকেনগুলো এবার এর মধ্যে আবার দিয়ে দেবো, দিয়ে একটু ফ্রাই করে নেবো। সেটা আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার এটা আমি কড়াটাকে নামিয়ে নেবো। আর এবার আমি এখানে যেহেতু আমি তন্দুর করছি না বন্ধুরা, একটা স্মোকি ফ্লেভার আমি এখানে দেবো। এখানে দেখুন একটা ছোট বাটির মধ্যে আমি কাঠকয়লা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এবার আমি অল্প একটু ঘি দিয়ে দেবো, দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। মিনিট হয়ে গেছে, এটাকে আমি স্মোক দিয়েছিলাম, দেখুন আর ধোঁয়াটা নেই। এবার এটাকে আমি বার করে নেবো। এটা করলে বন্ধুরা একদম তন্দুরে যেরকম চিকেন রোস্ট করলে যেরকম হয় না, বারবিকিউ করলে সেরকমই ফ্লেভার আসে। তো এবার এটাকে আমি মাংসগুলোকে তুলে নেবো একটা বাটির মধ্যে। আর তেল দেবো না বন্ধুরা, দেখুন এখানে খানিকটা তেল রয়েই গেছে। তো এখানে দেখুন আমি কয়েকটা খারবুজা দানা নিয়েছি, হাফ চামচ মতো, 6টা কাজু নিয়েছি, একটা বড় টমেটো নিয়েছি আর একটা বড় পেঁয়াজ নিয়েছি। এখানে 7-8 কোয়া রসুন নিয়েছি, এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর আদা কুচি নিয়েছি। আপনারা যেরকম ঝাল খাবেন বন্ধুরা সেরকম লঙ্কা এখানে দিতে পারেন। তো আমি এগুলো এবার এখানে সব রোস্ট করে নেব।
আমি এখানে লবণ দিয়ে দেবো। তরকারিতে যতটা লবণ লাগবে, মাংসতে তো আমি লবণ দিয়েছিলাম, তো আর যতটা পরিমাণে লবণ লাগবে এখানে দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেবো এগুলোকে। পেঁয়াজ আর রসুন এগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে দেখুন আটাটা আরেকবার ভালো করে মেখে নেবো, দিয়ে লেচি কেটে নেবো। যেরকম আমরা রুটির লেচি কাটি বা পরোটার লেচি কাটি ওই রকম পরিমাণে আমি এখানে লেচিগুলো কেটে নেবো। দেখুন ঠিক এরকম সাইজ করে লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু তেল মাখিয়ে আবার রেখে দেবো। আজকে বন্ধুরা আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে লাচ্ছা পরোটাটা বানানো দেখাবো। দেখবেন এরকম করে বানিয়ে খুবই সুন্দর খেতে হয়। এবার ঢাকা খুলে দেখবো ভাজা হয়ে গেছে কিনা। এটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে আমি নাবিয়ে ঠান্ডা হতে দেবো, একদম খুব ভালো করে ঠান্ডা করে তারপর এটাকে মিক্সিতে পেস্ট বানিয়ে নেবো আমি। তখন আমার মশলাটা ঠান্ডা হচ্ছে বন্ধুরা, ততক্ষণ আমি এখানে লাচ্ছা পরোটার ডোগুলো রেডি করে নেবো। তো দেখুন এখানে চাকির মধ্যে একদম পরিষ্কার করে আমি তেল মাখিয়ে নিয়েছি, আপনারাও তেল মাখিয়ে নেবেন। দিয়ে এরকম করে বেলে নেবেন প্রথমে পরোটাটাকে, খুব ভালো করে এরকম করে বেলে নেবেন বন্ধুরা। একটু লম্বাটে ধরনের করেই বেলবেন প্রথমে, তারপরে এতে এক চামচ মতো তেল দিয়ে দেবেন। আর তেলটা ব্রাশের সাহায্যে হোক বা হাতের সাহায্যে হোক এরকম করে লাগিয়ে নেবেন। দিয়ে এর মধ্যে ডাস্ট ময়দা দিয়ে দেবেন। তো আমি এখানে সম্পূর্ণ ময়দা দিয়েই করেছি বন্ধুরা, আপনারা যদি চান এখানে হাফ ময়দা হাফ এ দিয়ে কিন্তু করতে পারেন ডোটাকে। দিয়ে এটাকে এরকম করে টানবেন, দিয়ে এরকম করে রোল করতে থাকবেন, দিয়ে এটাকে এরকম করে গোল করে নেবেন। তাহলেই আপনাদের কিন্তু লাচ্ছা পরোটার ডোটা রেডি হয়ে যাবে। দেখুন এইরকম করে মশলাটা ঠান্ডা করে পিষে নিয়ে চলে এসেছি বন্ধুরা মিক্সিতে। আর এবার এখানে আমি একটা বাটার দিয়ে দেবো। দিয়ে এই যে মশলাটা পেস্ট করে নিয়ে এসেছি বন্ধুরা, এটা এর মধ্যে দিয়ে দেবো। এই মিক্সি ধোয়া জলটাও, আর দিয়ে এটাকে খুব ভালো করে এখন আগে ফুটতে দেবো। 2-3 টেবিল স্পুন মতো ফ্রেশ ক্রিম। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিমটা অ্যাভেলেবেল না থাকে তাহলে দুধের সরও এখানে ব্লেন্ড করে দিতে পারবেন।
এখানে প্রায় আমি 4 টেবিল স্পুন মতোই দিলাম বন্ধুরা। আর এটা ফুটেও গেছে। চিকেনগুলো ভালো করে ফ্রাই করে রেখেছি স্মোক করে, এবার এখানে দিয়ে দেবো। একদম দেখুন বন্ধুরা, এখনই দেখে মনে হচ্ছে একদম restaurant style butter chicken tikka masala. তো এইরকম করেই কিন্তু ওরা বানায় বন্ধুরা, খুবই সহজ কিন্তু পদ্ধতি বাড়িতে বানানো। আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন আরও সুন্দর খেতে লাগে এরকম পদ্ধতিতে। তো এটাকে এখন আমি ভালো করে আগে ফুটিয়ে নেব। গ্রেভিটা প্রায় শুকিয়ে গেছে, আর উপর থেকে দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এবার এইরকম অবস্থায় আমি উপর দিয়ে একটু কাসুরি মেথি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে একদম বন্ধুরা। তো এটাকে আমি নামিয়ে নেবো। আমি এগুলো ভেজে নেবো। প্রথমেই তো দেখিয়েছি আমি ডোটাকে কীরকম করে রেখেছিলাম বন্ধুরা। আর এখানে তেল দিতে হবে না, জাস্ট এরকম করে হালকা করে প্রেশার দেবেন, তাহলেই দেখবেন বেলা হয়ে গেছে। আর এগুলো খুব খুব বেশি পাতলা কিন্তু হয় না, একটু হালকা মোটা মোটাই থাকে এই পরোটাগুলো। দেখুন আমি কীরকম করে বেলেছি, এরকম করেই আপনারা বেলে নেবেন। এবার আমি চাটুতে সাদা তেল দিয়ে দেবো, দিয়ে পরোটাটা দিয়ে দেবো। দেখুন এই পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেবো। বন্ধুরা কালকে এত বৃষ্টি হয়েছে, কাঠগুলো ছাদের উপর ছিল, ভিজে গেছে, তার জন্য এত ধোয়া হচ্ছে বন্ধুরা চালাতে গিয়ে। দেখুন আর একটা পরোটা আমি বেলে নিয়েছি, এবার এটাকেও ফ্রাই করে নেবো। এইরকম করি বন্ধুরা আমি প্রত্যেকটা পরোটাই এবার ফ্রাই করে নেবো। পরোটাগুলো ভাজা হয়ে গেছে আর চিকেনটাও রেডি হয়ে গেছে। এই চিকেনের সাথে খাওয়ার জন্য একটা পেঁয়াজের দুর্দান্ত স্যালাড আমি রেডি করে নেবো। দেখুন এখানে পেঁয়াজগুলোকে কেটে আমি রিং রিং করে ছাড়িয়ে নিয়েছি। এবার এটা এখানে দিয়ে দেবো। আর এর মধ্যে বেশি কিছুই দিতে হয় না বন্ধুরা। আর যখন কিন্তু খাবে তখনই এটা বানাবেন, নাহলে কিন্তু লবণ দিলে এটার মধ্যে কিন্তু জল ছেড়ে যাবে। তো এখানে দিয়ে দেবো পরিমাণ মতো বিট লবণ, দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো একটু লেবুর রস। ব্যাস, এই কটা জিনিস দিয়ে কিন্তু এই স্যালাডটা তৈরি হয়ে যায়। বড় বড় রেস্টুরেন্টে বন্ধুরা এই স্যালাডটা কিন্তু অবশ্যই এই জিনিসটার সাথে সার্ভ করে। ভালো করে এটাকে মিশিয়ে নেবো পেঁয়াজটার সাথে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে এই স্যালাডটা। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আর এরকম লাল লাল পেঁয়াজ কিন্তু দেখবেন রেস্টুরেন্টে কিন্তু অবশ্যই সার্ভ করে, আর অনেক দামও নেয় কিন্তু। তো চলুন এবার সার্ভ করে নিই।
দেখলেন তো বন্ধুরা কত সহজ পদ্ধতিতে এরকম লাচ্ছা পরোটা রেস্টুরেন্ট স্টাইল আর চিকেন বাটার টিক্কা মশলা বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। আপনারা ওই পদ্ধতিতে অবশ্যই বানাবেন। আর দেখুন পরোটাটা এতটাই সফট হয়েছে যে একবারে হাতের মুঠোয় এরকম মুঠো করে নেওয়া যাচ্ছে। আর দেখুন বন্ধুরা আবার খুলে দিলে খুলেও যাচ্ছে। আর লেয়ারগুলো দেখুন বন্ধুরা, একদম প্রত্যেকটা লেয়ার একদম পুরো বোঝা যাচ্ছে লাচ্ছা পরোটার। এরকম পদ্ধতিতে বানালে আপনারা সহজেই কিন্তু লাচ্ছা পরোটা বাড়িতে বানাতে পারবেন। দেখুন একদম এত সফট হয়েছে বন্ধুরা লাচ্ছা পরোটাটা। আর পিছন দিকটাতেও দেখুন একদম প্রত্যেকটা লেয়ার বোঝা যাচ্ছে বন্ধুরা। আর টিক্কা চিকেন মশলাটা তো দারুণ হয়েছে বন্ধুরা, এত সুন্দর স্মেল বেরোচ্ছে বন্ধুরা, আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। একটুখানি এরকম চিকেন বাটার টিক্কা মশলা নিতে হবে, তার সাথে এরকম পেঁয়াজ। দারুণ খেতে হয়েছে বন্ধুরা, দারুণ। বিশ্বাস করবেন না, রেস্টুরেন্টের থেকেও বাড়িতে বানিয়েছি ওর থেকেও সুন্দর খেতে হয়েছে কিন্তু বন্ধুরা। আজকে দুপুরে লাঞ্চে বন্ধুরা আমি তো এই লাচ্ছা পরোটা আর এই চিকেনের মজা নিতেই থাকবো। আপনারাও এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খান আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরটা কেমন হলো। আর আমার চ্যানেল নিত্য নতুন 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 রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আর সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা বন্ধুরা।